ঈদ মোবারক। কোরবানীর ঈদে অনেকেরই প্রশ্ন, কি খাবেন কি খাবেন না। পবিত্র ঈদুল আজহার কুরবানির মাংস সবাই খাবেন, তবে বয়স এবং রোগ ভেদে অবশ্যই কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। এই যে গরু খাসির মাংস, এটি রেড মিট, এটি কিন্তু আমাদের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য বাড়াতে পারে, পাশাপাশি ওজন বাড়ায়, কোলেস্টেরল বৃদ্ধি করে এবং অনেকের যদি কোনো রোগ থাকে তাহলে সেটির বিষয়ে কিন্তু কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। যাদের উচ্চ রক্তচাপ আছে, গাউট, অ্যালার্জি, কিডনি রোগ, ডায়াবেটিস বা হৃদরোগ, সে ব্যাপারে কিন্তু আমাদের রোগী ভেদে অবশ্যই কিছু সুস্পষ্ট নিয়মকানুন থাকবে। এই রেড মিট বা গরু খাসির মাংস রক্তচাপ বাড়াতে পারে, কাজেই এটি ততটুকুই খাবেন যেটুকু আপনার চব্বিশ ঘন্টায় সুষম খাদ্যের অংশ হিসাবে খাওয়ার কথা। এই গরু খাসির মাংস বা যে কোনো অতিপুষ্টিকর খাবার বেশি খেলে বা অতিভোজন কিন্তু সবসময়ই বিপর্যয়ের কারণ হতে পারে। কাজেই খাবার হচ্ছে সুস্বাস্থ্যের জন্যে, আনন্দের জন্য নয়। এই মূল নীতিমালাটি আমাদের মাথায় রাখতে হবে। পাশাপাশি অনেকের গাউট বা যেমন ইউরিক অ্যাসিড বেশি থাকে, যেহেতু গরুর মাংস খাসির মাংস ইউরিক অ্যাসিড বাড়াতে পারে, কাজেই তাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং এটি যথাসম্ভব কম খেতে হবে। তবে একটি জিনিস মনে রাখতে হবে, যদিও গরু খাসির মাংস কোলেস্টেরল বাড়ায়, কিন্তু কেউ যদি নির্দিষ্টভাবে পেশির অংশটি খায় তাহলে তুলনামূলকভাবে সেই ঝুঁকিটি কমে যায়। যাদের অ্যালার্জি রয়েছে তাদের কিন্তু গরুর মাংস সম্পর্কে অবশ্যই সতর্ক থাকতে হবে। আগে থেকে যদি জানা থাকে যে গরুর মাংস তার অ্যালার্জি রয়েছে, কাজেই সেটির ব্যাপারে তাকে পরিহার করা প্রয়োজন হতে পারে। কিডনি রোগীদের জন্য কিছু সুস্পষ্ট নীতিমালা থাকবে, যেমন কিডনি রোগীদের প্রোটিন রেস্ট্রিকশন বা আমিষ জাতীয় খাবার কম খেতে হয়। যাদের বেশি কিডনি রোগ আছে তাদের চব্বিশ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের বেশি কিন্তু প্রোটিন বা আমিষ জাতীয় খাবার খাওয়া যায় না। কাজে ওইটুকু বরাদ্দের মধ্যে আপনি যদি মাংস খেতে চান তাহলে সেটুকু তো আপনার কিডনি রোগীদের অধিকার রয়েছে। ডায়াবেটিস রোগীদের সরাসরি না হলেও পরোক্ষভাবে, যেহেতু ডায়াবেটিস রোগীদের অনেকেরই সাথে উচ্চ রক্তচাপ, হৃদরোগ, কোলেস্টেরলের সমস্যা থাকে, কাজেই তাদের এটির ব্যাপারে সতর্ক থাকবেন, অতিভোজন পরিহার করবেন।
পাশাপাশি হৃদরোগীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে। যেহেতু গরুর মাংসে কোলেস্টেরল বাড়ে এবং গরুর মাংস অতিভোজন হলে তাদের মেটাবলিক অ্যাক্টিভিটি বা পরিপাক প্রক্রিয়াটি বৃদ্ধি পেয়ে হার্ট রেট বাড়াতে পারে, বুকের চাপ সৃষ্টি করতে পারে, ব্লাড প্রেশার বাড়াতে পারে, কোলেস্টেরল বাড়াতে পারে, ওজন বাড়াতে পারে। কাজেই সাবধানতার সাথে খেতে হবে। যতটুকু প্রোটিন চব্বিশ ঘন্টায় বরাদ্দ রয়েছে সুষম খাদ্যের অংশ হিসাবে, সেরকম একটু সীমিত পরিমাণ খেলেই বরং নিরাপদ থাকা যাবে। আর এর সাথে যদি পেশির অংশটি বেছে নেওয়া হয় যেখানে চর্বিমুক্ত, তাহলে তুলনামূলকভাবে কিছুটা নিরাপদ থাকার সুযোগ আছে। আমরা যদি মনে রাখি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন রুল অফ ওয়ান থার্ড, যেটি সেটি হচ্ছে one third for eating, one third for drinking and one third for leaving empty. অর্থাৎ এক তৃতীয়াংশ খেতে হবে, এক তৃতীয়াংশ পানি খেতে হবে এবং এক তৃতীয়াংশ খালি রাখতে হবে। আমরা যদি এই মূলনীতিটি মেনে চলি, হাদিসের এই উপদেশটি মেনে চলি, তাহলে কিন্তু আমরা অনেক রোগ থেকে ভালো থাকব এবং রোগ প্রতিরোধ করাও সম্ভব হবে। আসুন আমরা এ বিষয়গুলির প্রতি যত্নবান হই, সবসময় মনে রাখি, অতিভোজনকে পরিহার করি, পরিমিত খাবেন, দীর্ঘায়ু হবেন। সবাইকে ধন্যবাদ।